আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। হাঁসের মাংস রান্না হয়ে গেছে। আচ্ছা, এখন রুটি দিয়ে খাবো। দেখতেই পাচ্ছেন নরম রুটি, আলু চালের রুটি এবং হাঁসের মাংস খুবই টেস্টি হবে। খেয়ে আপনাদের বলছি কীরকম টেস্ট হবে। অনেক সুন্দর হয়েছে রান্না। কারা কারা হাঁসের মাংস আর নরম রুটি পছন্দ করেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আসলে বাড়ির খাবার খুবই সুস্বাদু হয়ে থাকে, আর যদি আপনার হাঁসটা বাড়ির পোষা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। আর দেখতেই পাচ্ছেন রুটিগুলো ভেঙে নিলাম। এবার ভেঙে নেওয়ার পর সুন্দরভাবে মাখাতে হবে। এর যে ঝোলটা আছে, রুটিটা ছোট ছোট করে ভেঙে যদি আপনারা এটা দিয়ে মাখাই খান তাহলে অন্যরকম একটা মজা লাগবে। দেখতে পাচ্ছেন মাখাই নিচ্ছি, মাখাই নিচ্ছি, মাখাই নিচ্ছি। এখন এটা খাওয়া যাবে। আসলে হাঁসের মাংসের সাথে রুটিটাই অনেক ভালো লাগে খেতে, এবং যেহেতু চালের আটার রুটি সে তো আরও টেস্ট বেশি লাগবে খেতে। দেখতে পাচ্ছেন হাঁসের মাংস সাথে চাউলের রুটি, হ্যাঁ, এটা দিয়ে পুরো মাখাই নিয়েছি এবং মাখাই নিলে যে স্বাদটা লাগে আসলে অসাধারণ লাগে খেতে। আপনারা বাসায় বানায় খাবেন হাঁসের মাংস সাথে আলু চালের ময়দা বা চাউলের গুঁড়ার ময়দার রুটি বানায় খাবেন, খুবই সুস্বাদু লাগবে। এবং কারা কারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।